অনেক কঠিন। আমার আমি একটু অসুস্থ, খুব জ্বর কয়েকদিন ধরে, তারপরেও আলহামদুলিল্লাহ কথা যে বলতে পারলাম এটা আল্লাহর রহমত আর কি। খুব অসুস্থতায় ভুগতেছি। কোন গজল শুনবেন আপনারা বলেন? হ্যাঁ, নাতে রাসূল বলি একটা। হ্যাঁ, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুল বালি মোর, মদিনার ধুল বালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। একসাথে বলতে হবে, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা বলতে পারে সকল ব্যথা। বুকের ভেতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ। আমার রোগের সকল ওষুধ আমার রোগের সকল ওষুধ দয়ালে নবীর সালাম দরুদ, ভক্তি চিত্তে পড়ি যখন হই সুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা জিয়ারত করার তৌফিক দান করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব করে দেন, পড়েন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া হবে একটু সংক্ষিপ্ত মোনাজাত হুজুর।
মাওলানা সাহেব, আমি চাই নামাজ আছে তো, ইনশাআল্লাহ দেখা হবে আবার।
জি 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 আসসালামু আলাইকুম।